এই মেয়েটার নাম শ্রীমতী, আর বর্তমানে তার বয়স 31 বছর পার হয়ে 32-এ পা দিয়েছে। কিন্তু তবুও তার পরিবার তাকে বিয়ের জন্য মানাতে পারছে না, কারণ তার একটা স্বপ্ন যে সে তার এলাকায় খুব বড় একটা বার খুলবে। হ্যাঁ ভাই, বার খুলবে, বার। এটা সেই বার যেখানে নেশাখোরেরা লাল পানি খায়। কিন্তু কেন শ্রীমতী এত কিছু বাদ দিয়ে এমন একটা স্বপ্ন দেখছে, আর কেনই বা সে এখনও বিয়ে করছে না, সেটা জানতে আজকে বলবো তেলেগু ড্রামা সিরিজ কুমারী শ্রীমতী এর সম্পূর্ণ গল্প। তাহলে চলুন শুরু করা যাক আজকের golpo gunjon. এটা হলো শ্রীমতীদের বাড়ি, কিন্তু গত 15 বছর ধরে এই বাড়িতে কেউ থাকে না। শ্রীমতী আর তার মা বোন সবাই অন্য একটা জায়গায় নিজেদের ছোট্ট একটা বসতি করে সেখানেই থাকছে। কারণ আজ থেকে 19 বছর আগেই শ্রীমতীর বাবা হঠাৎ একদিন একদম লাপাত্তা হয়ে যায়। সেই সময়টাতে তাকে অনেক খোঁজা হয়েছিল, কিন্তু গত 19 বছর ধরে কেউ তাকে খুঁজে পায়নি। তারা ধরে নিয়েছে শ্রীমতীর বাবা কোনো দুর্ঘটনায় হয়তোবা মারাই গিয়েছে। আর তারপর থেকেই শ্রীমতীদের সেই বাড়িটা তার চাচা নিজের দখলে নিয়ে নেয়। তবে পরবর্তীতে শ্রীমতী তার চাচার বিরুদ্ধে সেই বাড়ি নিয়ে কেস করে, কারণ দলিল সূত্রে ওই বাড়িটা শ্রীমতীর বাবার নামে ছিল। কিন্তু এখন যেহেতু শ্রীমতীর বাবাও নেই, এমনকি সেই বাড়ির দলিলও নেই, তার দাদাও মারা গিয়েছে, তাই এই কেসটা আদালতের এপাশ ওপাশ খালি ঘুরে বেড়াচ্ছে। শ্রীমতীর চাচার নাম কেশর। এলাকায় তার ভালোই প্রভাব রয়েছে। পাশাপাশি তার দুটো অকর্মা ছেলে আছে যারা এখনও পর্যন্ত বেকার। তবে বড়লোক বাবার জোরে তারা তেমন কোনো সমস্যা পোহায় না। আর অপরদিকে শ্রীমতী তাদের সেই বাড়িটা মুক্ত করানোর পেছনেই লেগে আছে, যেই বাড়িটাকে কোনো এক সময় তার দাদা তাদের নামে করে গিয়েছিল। আর এসবের পেছনে ঘুরতে ঘুরতেই তার বয়স এখন 31 হয়ে গিয়েছে। আর সে সিদ্ধান্ত নিয়েছে সে তখনই বিয়ে করবে যখন এই বাড়িটা সে নিজের নামে করে নেবে। আর শ্রীমতীর এমন সিদ্ধান্তে তার পরিবারের লোকেরাও বেশ চিন্তিত। পাশাপাশি তার এলাকার মানুষগুলো প্রায় সময়তেই তাকে বিয়ে নিয়ে খোঁটা দেয়। কিন্তু শ্রীমতী সবসময় নিজের সিদ্ধান্তের উপরেই অটুট থাকে। তাদের বাড়ির পাশেই আবার রাম নামের একটা ছেলে তার পরিবার নিয়ে থাকে। আর একদম ছোট থেকেই তারা দুজন একদম বন্ধুর মতো বড় হয়েছে। রাম একদম শুরু থেকেই শ্রীমতীকে পছন্দ করে, কিন্তু কখনো সে তার মনের কথা শ্রীমতীকে খুলে বলতে পারেনি। শ্রীমতী বর্তমানে একটা বড় রেস্টুরেন্টে অ্যাজ এ জুস মেকার হিসেবে কাজ করে, কিন্তু সেখানেও যারা রয়েছে তারা সবাই তার বিয়ে নিয়ে তাকে নিয়ে মজা করে, ঠাট্টা করে। এজন্য একদিন রাগের মাথায় সে ওই রেস্টুরেন্ট থেকে রিজাইন নিয়ে চলে আসে। আর তারপর দিন যখন শ্রীমতী তার উকিলের সাথে দেখা করতে কোর্টে যায়, তখন সেখানে শ্রীমতীর সেই চাচা অর্থাৎ কেশর নিজের সাথে করে একটা দলিল নিয়ে আসে। আর সেই দলিলের মধ্যে লেখা যে আজ থেকে 20 বছর আগে নাকি শ্রীমতীর দাদা ওই বাড়িটাকে শ্রীমতীর চাচার নামে করে গিয়েছিল। কিন্তু এতেও তার খটকা লাগে, কারণ এতদিন ধরে সে কেস লড়ছে, কই তখন তো সে দলিল নিয়ে আসলো না, খুব সম্ভবত এটা নকল কোনো দলিল। কিন্তু এখানে শ্রীমতীর কিছু করার থাকে না, তাই অবশেষে কোর্টের রায় দিয়ে দেওয়া হয়। হয়তো শ্রীমতী তার চাচার কাছ থেকে 4 লক্ষ টাকা নিয়ে বাড়ির দাবি ছেড়ে দেবে, কারণ সেখান থেকে 10%-এর অধিকার তার আছে। আর নয়তোবা আগামী 6 মাসের মধ্যে শ্রীমতী 38 লক্ষ টাকার বিনিময়ে তার চাচার কাছ থেকে বাড়িটা কিনে নিতে পারবে। এই শুনে কেশর খুবই টেনশনে পড়ে যায়, কারণ এই বাড়িটা যদি অন্য কারো কাছে খুব কম দামেও বিক্রি করে তাহলেও সে 2 থেকে 3 কোটি টাকা পাবে। কিন্তু কোর্টের রায় অনুযায়ী যদি শ্রীমতী 6 মাসের মধ্যে 38 লাখ টাকা জমা করে ফেলে তাহলে তো সমস্যা হয়ে যাচ্ছে।
আসলে শ্রীমতীর চাচা নিজেই এই মামলায় আদালতের কাছে এই বাড়িটার দাম 38 লক্ষ প্রমাণ করেছে। আসলে ওই বাড়ির 10% যেহেতু শ্রীমতীকে দিতেই হবে, তাহলে বাড়িটার দাম যত কমিয়ে দেওয়া যায় ততই ভালো। কিন্তু এখন তো সে ভেজালে পড়ে গেল, তাই না? এরপর থেকে শ্রীমতী বিষয়টা নিয়ে টেনশন করতে শুরু করে, কারণ মাত্র 6 মাসের মধ্যে 38 লক্ষ টাকা জোগাড় করা এত সহজ কোনো কথা নয়। আর তাদের পরিবারের আর্থিক অবস্থা তেমন ভালো নয়। ঠিক ওই সময়টাতে বাড়ি ফেরার সময় সে নৌকার মধ্যে এক নেশারিকে দেখতে পায়, আর তাকে দেখে তার মাথায় একটা আইডিয়া চলে আসে। আসলে তাদের গ্রামে যত লাল পানি খাওয়া মানুষ আছে তারা সবাই গ্রাম থেকে প্রায় 20 কিলোমিটার দূরে গিয়ে লাল পানির সাপ্লাই নিয়ে আসে। তাই কেমন হবে যদি সে তার গ্রামে একটা বার ওপেন করে? সেদিন রাতের বেলা বাড়ি ফিরে শ্রীমতী এই বিষয়টা নিয়ে রামের সাথে আলোচনা করে। সেখানে রাম তাকে জানায় এটা সহজ কোনো কাজ নয়, একটা বার খুলতে হলে সরকারের পক্ষ থেকে পারমিট লাগবে, এমনকি হাতে 8-10 লাখ টাকা লাগবে, যেগুলো দিয়ে সব কিছু গোছাতে হবে আর সকল কিছুর ব্যবস্থা করতে হবে, আইনি ঝাইঝামেলা অনেক কিছু আছে। কিন্তু শ্রীমতী একদম প্রতিজ্ঞা করে নেয় যে যে করেই হোক সে এটা করবেই, কারণ এত অল্প সময়ে এই একটাই উপায়ই আছে যার মাধ্যমে সে এতগুলো টাকা রোজগার করতে পারবে। পরদিন তারা দুজন মিলে বিভিন্ন ব্যাংকে ব্যাংকে ঘুরে বেড়ায়, কিন্তু কোনো ব্যাংক তাদেরকে লোন দিতে রাজি হয় না। এমনকি এই বিষয়টা সম্পর্কে যখন শ্রীমতীর পরিবার জানতে পারে তখন সেখানে তার মাও তাকে নিয়ে অনেক কথা শোনায়, সে কেন এই বাড়িটার পেছনে লেগে আছে, আর যদি সে একটা বার খোলে তাহলে তো নেশাখোরেরা সবসময় তার বাড়ির আশেপাশে ঘোরাফেরা করবে, তাছাড়াও পাড়া প্রতিবেশীরাও খারাপ বলবে, আর ঘরের মেয়ে হয়ে এমন সিদ্ধান্ত সে মেনে নিতে পারে না। কিন্তু শ্রীমতীর একটাই কথা, আর কোনো উপায় নেই, এত অল্প সময় বেশি টাকা কামানোর এই একটা মাত্র রাস্তা আছে। তাই সে তার বোনের কিছু গহনা বিক্রি করে আর পাশাপাশি এদিক ওদিক থেকে জোগাড় করার পর তার হাতে প্রায় 8 লাখ টাকা চলে আসে। শ্রীমতী তার বারের একটা নামও রেখে দিয়েছে, তার নাম হলো তাজমহল বার। আর পরদিন সে সোজা তাদের কালেক্টর অফিসে চলে যায়, কিন্তু সরকারি অফিস বলে কথা, ঘুষ ছাড়া তো আর কাজ হবে না, তাই না? ওখানেও তাকে প্রায় 2000 টাকা ঘুষ দিয়ে একটা অ্যাপ্লাই করতে হয়। আর সেখান থেকে সেদিন যখন সে ফিরে আসছিল তখন নৌকায় শ্রীমতী লক্ষ্য করে একটা ছেলে তাকে বারবার ঘুরে ঘুরে দেখছে। আর নৌকা থেকে নামার পর ছেলেটার সাথে কথা বলে সে জানতে পারে ওই ছেলেটা আসলে তার স্কুল লাইফের বন্ধু। শ্রীমতী তাকে চিনতে পারেনি, কিন্তু সে শ্রীমতীকে চিনতে পেরেছে। আসলে ছেলেবেলায় শ্রীমতী এই ছেলেটাকে খুবই পছন্দ করত, তার নাম অভি। আর এত বছর পর নিজের ছোটবেলার ক্রাশকে দেখতে পেরে শ্রীমতী খুব খুশি হয়। এরপর থেকে মাঝে মাঝে সে রাতের বেলা একটা নেশাখোরের সাথে কোথায় যেন বেরিয়ে যায়, আর এই দেখে তার ছোট্ট বোন মনে করে ওটা হয়তো বা শ্রীমতীর বয়ফ্রেন্ড। আর তার এই কথা শুনে শ্রীমতীর মা প্রায় সময়তেই দুঃস্বপ্ন দেখতে শুরু করে যে তার মেয়ে হয়তো বা এক নেশাখোরের সাথে প্রেম করছে, এজন্যই হয়তো বার খুলতে চায়, আর তার জামাই হবে এক নেশাখোর। কিন্তু সত্যি বলতে ছেলেটা নেশা ঠিকই করে, তবে সেটা তার বয়ফ্রেন্ড না, বরং শ্রীমতী তার সাথে মাঝে মাঝে তার গ্রামের অন্যান্য নেশাখোরদের খোঁজ নিতে যায় আর তাদের দুঃখ কষ্ট শুনে সেখানে সেগুলো সমাধান করার প্রতিশ্রুতি দেয়। এখন নাকি তাদের লাল পানির ব্যবস্থা করতে 20 কিলোমিটার দূরে যেতে হয় আর পুরো সপ্তাহেটা একসাথে এনে স্টক করতে হয়। কিন্তু শ্রীমতী যদি এই এলাকায় বার খোলে তাহলে সবাই কথা দেয় যে তার কাছেই তারা যাবে।
এভাবে শ্রীমতী তার ব্যবসা শুরু করার আগেই কাস্টমার বানিয়ে নিতে শুরু করে। এরপরে সে অভির সাথে বিষয়টা নিয়ে আলোচনা করে আর তারপর নিজের বার খোলার জন্য খুব সুন্দর একটা জায়গাও বেছে নেয়। কিন্তু সেখানে গিয়ে শ্রীমতী জানতে পারে যে এই জায়গাটা নাকি অলরেডি একজন কিনে ফেলেছে, যার কারণে শ্রীমতী সেদিন বিকালে একটা জায়গায় বসে বসে কান্নাকাটি করতে শুরু করে, কারণ ওই জায়গাটা তার খুবই পছন্দ হয়েছিল। কিন্তু এই দেখে তার সাথে থাকা অভি তাকে সান্ত্বনা দেয়, তুমি একটা কাজ করতে পারো, চলো আগামীকাল গিয়ে দেখি ওই জায়গাটার মালিক আসলে কে, তার সাথে যদি কথা বলে জায়গাটা নেওয়া যায় তাহলে তো ভালোই হলো। তাই পরদিন সকালবেলা শ্রীমতী অভিকে নিয়ে ওই জায়গাটার মালিকের সাথে দেখা করতে যায় আর ওখানে গিয়ে জানতে পারে যে জায়গাটা কিছুদিন আগে যে কিনে নিয়েছে সেটা অন্য কেউ নয়, বরং তারই কলেজ লাইফের ক্লাসমেট। তবে অভির সাথে তার যেমন সম্পর্কটা ভালো, সেখানে এর সাথে তার সম্পর্কটা ওই সময়টাতে তেমন ভালো ছিল না। তার নাম বালা। আসলে যদি ফ্ল্যাশব্যাকে দেখতে যাই, অতীতে কলেজ লাইফে বালা একদিন শ্রীমতীকে প্রপোজ করেছিল, কিন্তু শ্রীমতী তাকে নিষেধ করেছিল বলে সে বারবার তাকে ডিস্টার্ব করতে শুরু করে। আর একদিন এ কারণে শ্রীমতী প্রিন্সিপালের কাছে তার বিচার দিয়ে দেয়। এজন্য ওই সময়টাতে বালা খুবই সমস্যার মধ্যে পড়েছিল। তো বুঝলেন তাদের সাথে কেমন শত্রুতা। সেখানে শ্রীমতী তাকে সব কিছু বুঝিয়ে বলে যে এই দোকানটা তার অনেক প্রয়োজন, কিন্তু বালা তার ভেতরে জমিয়ে রাখা রাগ থেকে তাকে উল্টাপাল্টা কথা বলতে শুরু করে। সে বলে, দেখো তুমি যদি আমাকে বিয়ে করে নাও তাহলে পরে দেখা যাবে, কিন্তু এই দোকানের লাইসেন্স এখন আমি তোমাকে ভুলেও দিতে পারবো না। আর এই শুনে শ্রীমতী তাকে বলে দেয়, আমি ভেবেছিলাম কলেজ লাইফের ঝামেলা তুমি ভুলে গিয়েছো, আর হয়তো বা আমার সাথে তুমি এক বন্ধুর মতো আচরণ করবে, কিন্তু আমি এটা ভুলে গিয়েছিলাম যে তুমি এখনও সেই নিচু মনেরই রয়ে গিয়েছো। এই বলে শ্রীমতী ওখান থেকে অভির সাথে চলে আসে। সেদিন বাসায় শ্রীমতীর মা শ্রীমতীকে অনেক বোঝায় যে দেখো মা, ওই বাড়িটা আমাদের দরকার নেই, আমরা এখন যেখানে আছি ভালো আছি, বরং আমাদের কাছে যা পুঁজি আছে সেগুলো দিয়ে আমি তোমাদের বিয়ে দিতে চাই, যেন বাকিটা জীবন তোমরা ভালো থাকো, তাতেই আমরা খুশি, ওই বাড়িটা আমার দরকার নেই। আর নিজের মায়ের মুখে এই কথা শুনে শ্রীমতী এবার নিজের সিদ্ধান্ত বদলে নেওয়ার চিন্তা করে, কিন্তু ঠিক তখনই সেখানে তাদের বাসায় চলে আসে বালা। আজকে সে একদম পরিবর্তন হয়ে গিয়েছে। তখন শ্রীমতীর মুখে সেই কথাগুলো শুনে তার খুব খারাপ লেগেছিল, আর তাই আজকে সে তার কাছে সরি চায়। বালা তাকে জানায়, লাইসেন্স তো ট্রান্সফার করা সম্ভব নয়, কিন্তু তুমি চাইলে আমার ওই জায়গায় তুমি নিজের বার চালাতে পারো, আর মাস শেষে না হয় তুমি আমাকে 30% লাভ দিও, তাতেই হবে। আর তার মুখে এই কথা শুনে শ্রীমতী খুবই খুশি হয়ে যায়। আর ওইদিকে শ্রীমতীর চাচা এই সকল খবর পেয়ে খুবই টেনশন করতে শুরু করে, কারণ অলরেডি সে এক দালালের সাথে কথা বলে 50 লাখ টাকা নিয়ে ফেলেছে, আর 6 মাসের মধ্যে যদি শ্রীমতী 38 লাখ টাকা জোগাড় করে ফেলে তাহলে সে তো আর দালালের কাছে ওটা বিক্রি করতে পারবে না। এখন সে কি করবে কিছু বুঝতে পারছে না। এদিকে শ্রীমতী সেদিন রাতে টিভিতে তার পছন্দের অ্যাক্টর সুপারস্টার নানির একটা ইন্টারভিউ দেখছিল, আর নানি তার এত পছন্দ তার কারণ হলো সে একদম শূন্য থেকে এই অবস্থায় উঠে এসেছে, আর সেও শূন্য থেকেই উঠতে চায়। সেই ইন্টারভিউতে নানি দর্শকদের উদ্দেশ্যে জানায়, ছোট্ট একটা সূচনা থেকেই বিশাল বড় কিছু হয়ে যায়, তাই ভরসা রাখুন, একদিন সফলতা আসবেই। এরপর খুব সুন্দরভাবে শ্রীমতী তার বার গোছাতে শুরু করে। শ্রীমতীর মনে আছে ছোট থাকতে সে তার স্কুলের পাশে এক মহিলার হাতে বানানো খুবই মজাদার চিকেন ফ্রাই খেত, তাই সে ওই মহিলার সাথে যোগাযোগ করে। আবার ছোটবেলায় সে এক চাচার হাতের সোডা খুবই পছন্দ করত, তাই শ্রীমতী তার সাথেও দেখা করে। এভাবেই তাদের পরিচিত কয়েকজনের মধ্যে সে দক্ষ মানুষগুলো খুঁজে বের করে। শুরুর দিকে সপ্তাহখানেক সময় নিয়ে সে বিভিন্ন ধরনের আইটেম তৈরি করে, নতুন নতুন বিষয় তৈরি করে এবং গ্রামের পাক্কা নেশারিগুলোকে ডেকে টেস্ট করতে বলে, যেখানে প্রত্যেকে নতুন নতুন রেসিপি টেস্ট করে আর সবাই তার প্রশংসাও করে। এভাবে তাদের বার তারা খুব সুন্দরভাবে গুছিয়ে নিতে শুরু করে। আর এভাবেই একসময় শ্রীমতী তার বারের উদ্বোধনী অনুষ্ঠান খুবই সুন্দরভাবে পালন করে। এভাবেই তার বারে কাস্টমার বাড়তে শুরু করে আর সবাই তার সকল ড্রিঙ্কসগুলোর প্রশংসা করতে শুরু করে। আর ওইদিকে শ্রীমতী যে এত ভালোভাবে এগিয়ে যাচ্ছে এই জানতে পেরে তার চাচা কেশর এবার অসুস্থ হতে শুরু করে। সে কি করবে বুঝতে পারছে না। আর ওদিকে শ্রীমতীর বার খুবই সুন্দরভাবেই চলছিল, কিন্তু একদিন একটা সমস্যা হয়ে যায়। প্রায় মাসখানেক পর গ্রামের প্রত্যেকটা ঘরের মহিলারা তার বারের সামনে আন্দোলন শুরু করে দেয়। তাদের কথা হলো, তাদের স্বামীগণ আগে সপ্তাহে একদিন নেশাপানি করতে বাইরে যেত, কিন্তু এখন তারা প্রতিদিন এখানে এসেই পড়ে থাকে। এমনকি সংসারের টাকাগুলোকে নষ্ট করে তারা এখানে মদ খায়। কিন্তু এই শুনে শ্রীমতী তার বার বন্ধ করতে অস্বীকৃতি জানায়। তাই মহিলারা তার বারে ঢুকে সেখানকার সব কিছু ভাঙচুর করতে শুরু করে। এমনকি এরপর থেকে গ্রামের প্রত্যেকেই তাদের পরিবারকে যা নয় তা উল্টাপাল্টা কথা বলতে শুরু করে। আর সেদিন তার বারে মহিলারা ভাঙচুর করেছিল বলে শ্রীমতী পুলিশ স্টেশনে গিয়ে তাদের বিরুদ্ধে কমপ্লেন লিখতে শুরু করে। কিন্তু একসময় তার মনে হয় যে কাজটা তার ঠিক হচ্ছে না, কারণ যতই হোক সেই মহিলারা তার গ্রামেরই সদস্য, আর সত্যি বলতে তাদের ক্ষতি হচ্ছে বলেই তারা এই কাজটা করেছে। তাই সে ওই দিন আর কমপ্লেন লেখায় না, বরং বাসায় এসে কাঁদতে শুরু করে। সে কি করবে কোনো উপায় পাচ্ছে না। তবে তার মা তাকে সাহস যোগায়, বলে তুই যদি নিজের বার বন্ধ করেও দিস তাহলে ওই নেশারিরা নেশা করবেই, তাই চিন্তা কর আর সিদ্ধান্ত নে কি করা যায়। তাই তার পরদিন শ্রীমতী গ্রামের সেই সকল মহিলাদেরকে ডেকে আনে যাদের নাকি নিজেদের স্বামীর উপর অভিযোগ রয়েছে, এই বারের উপর অভিযোগ রয়েছে। শ্রীমতী এবার শান্তভাবে তাদের অভিযোগগুলো জানতে চায়। যেখানে এক মহিলা বলে তার স্বামী নাকি এত সহজে লাল পানি পেয়ে যায়, এজন্য প্রতিদিন সে টাকা খরচ করছে, এখানে ঘরে কোনো টাকা পয়সা সে খরচ করে না, বেশি বেশি নষ্ট করছে। আরেকজন বলে তার স্বামী নাকি লাল পানি খেয়ে তাকে ইচ্ছা মতো মারধর করে। আবার অন্য আরেকজনের অভিযোগ তার স্বামী নেশা পানি খেয়ে বাড়ি ফেরার সময় নিজেকে ঠিক রাখতে পারে না, অনেকেই নাকি বাইক চালিয়ে এখানে আসে, আর যদি রাস্তায় অ্যাক্সিডেন্ট হয়ে যায় তাহলে এর দায়ভার কে নেবে? যেখানে এবার ঠান্ডা মাথায় শ্রীমতী তাদেরকে বোঝায়, দেখুন আমি যদি আমার বার বন্ধ করেও দেই তাহলে কি আপনাদের স্বামী এগুলো খাওয়া ছেড়ে দেবে? না, তারা ছাড়বে না, বরং যেখান থেকে পাবে সেখান থেকে এনেই খাবে। এখান থেকে 20 কিলোমিটার দূর গাড়ি চালিয়ে যাবে, আবার ওখান থেকে গাড়ি চালিয়ে আসবে, তাতে রাস্তা আরও বেশি, দুর্ঘটনার আশঙ্কা আরও বেশি। আর আমার বার এখানে থাকার কারণে এখানকার বেশিরভাগ মানুষ হেঁটেই এখানে আসতে পারে, তাদের দুর্ঘটনা কম। তবে আমি কথা দিচ্ছি, দুর্ঘটনা এড়ানোর জন্য কেউ যদি বেশি নেশা পানি করে ফেলে, কারো যদি বেশি নেশা হয়ে যায়, তাহলে আমি নিজ দায়িত্বে তাকে অটো দিয়ে পাঠিয়ে দেবো বাড়িতে। আর কথা দিচ্ছি আমার বারে কেউ অতিরিক্ত পান করতে পারবে না। প্রতিদিন এবং নির্দিষ্ট একটা সময় তারা নির্দিষ্ট পরিমাণ সাপ্লাই পাবে, এর বেশি তাদেরকে দেওয়া হবে না। এই শুনে যেহেতু অন্য আর কিছু করার নেই, তাই বাকিরা চিন্তা করতে শুরু করে। তারা সামনের একটা মাস তাকে সুযোগ দেবে, এই একটা মাসে যদি সব কিছু ঠিক না হয় তাহলে তারা বার বন্ধ করতেই হবে।
যা শুনতে পেরে এরপর থেকে শ্রীমতী তার বারে একটা নোটিশ বোর্ড লাগিয়ে দেয়, যেখানে একজন কাস্টমার 1 ঘন্টার মধ্যে 2 প্যাকের বেশি নিতে পারবে না। আর আগের মতো বাড়িতে স্টক করে নিয়ে যাওয়াটাও এখন নিষিদ্ধ। তবে এই নিয়ম ফলো করতে গিয়ে ধীরে ধীরে শ্রীমতীর মুনাফা কমতে শুরু করে। তবে এটা তাকে মেনে নিতেই হবে। এরপর এক রাতে অভির সাথে শ্রীমতী দেখা করে। অভি নিজেই তাকে এখানে ডেকে এনেছে। আর আজকে হঠাৎ অভি শ্রীমতীকে বিয়ের জন্য প্রপোজ করে। আর এই শুনে শ্রীমতী নিজেও খুব খুশি হয়ে যায়, কারণ ছোটবেলা থেকেই সে অভিকে পছন্দ করে। আর এমনিতেও অভি খুবই বড় পরিবারের ছেলে, সব দিক থেকেই পারফেক্ট। কিন্তু এখানে আরেকটা বিষয় আছে, আসলে অভি একদম শুরু থেকেই শ্রীমতীর এই ব্যবসায় সমর্থন দিয়েছে, তো কি হয়েছে, সে মনে মনে কখনোই এটাকে সাপোর্ট করেনি। সে বলে, তুমি চাইলে তোমার চাচাকে আমি 38 লাখ টাকা দিয়ে ওই বাড়িটা তোমার নামে করিয়ে দিতে পারবো, কিন্তু এর বদলে তুমি বারটা ছেড়ে দাও, বিয়ের পর আমরা অস্ট্রেলিয়া চলে যাব। কিন্তু এই শুনে শ্রীমতী কোনোভাবেই রাজি হয় না, কারণ সে তার পরিবার পরিজন ছেড়ে বিদেশ যেতে পারবে না। তাই শ্রীমতী তাকে না করে দেয়। আর সেখান থেকে না করে চলে আসার পর শ্রীমতী খুবই টেনশনে পড়ে যায়, কারণ তার হাতে আর মাত্র 3টা মাস বাকি আছে। এই 3 মাসের মধ্যে তাকে যে করেই হোক আরও প্রায় 25 লাখ টাকা জোগাড় করতে হবে, কিন্তু সেটা মনে হয় আর সম্ভব না। তবে সেদিন শ্রীমতীর বারে একটা গেস্ট আসে। সে রুমাল দিয়ে নিজের মুখ ঢেকে রেখেছিল আর সে শ্রীমতীর কাছে এখানকার সবথেকে বেস্ট পানীয়টা অর্ডার করে। আর যখন সে ওটাকে টেস্ট করে তখন লোকটা খুবই অবাক হয়ে যায়। সে তার ড্রিঙ্কসের বেশ প্রশংসা করে। তখনই শ্রীমতী তার কথায় খুবই পরিচিত কারো আভাস পায়, গলাটা তার চেনা। আর লোকটা যখন তার মুখের মাস্ক সরায় তখন শ্রীমতী তাকে দেখে অবাক হয়ে যায়, কারণ এটা হলো সেই সুপারস্টার নানি যাকে সে ছোটবেলা থেকে ফলো করে আসছে। সে তো তাকে দেখে একদম অজ্ঞান হয়ে পড়ে যায়। তারপর শ্রীমতী স্বাভাবিক হয় আর নানি তার এই বারের খুবই প্রশংসা করে, কারণ শ্রীমতী তার কাস্টমারদের খেয়াল রাখে। সেখানে নানি শ্রীমতী আর তার বারের একটা গ্রুপ ফটো তোলে আর পরবর্তীতে সেটাকে নিজের পার্সোনাল সোশ্যাল মিডিয়াতে আপলোড করে দেয়, যার কারণে এরপর থেকে শ্রীমতীর বারের কাস্টমার অগণিত হারে বাড়তে শুরু করে। দেশের প্রত্যেকটা প্রান্ত থেকে মানুষজন তার বারে তার বেস্ট পানীয়টা টেস্ট করতে শুরু করে, যেখানে তার রুলস অ্যান্ড রেগুলেশনের মধ্যে থেকেও সে খুবই ভালো প্রফিট জেনারেট করতে শুরু করে। আর এভাবেই প্রায় 3 মাস পার হলে শ্রীমতী 38 লক্ষ টাকা দিয়ে তার চাচার থেকে নিজের বাড়িটা কিনে নেয়, যেখানে তার পরিবার সত্যি খুবই খুশি। আর এত বছর পর নিজের সেই স্মৃতিময় দাদার বাড়িতে গিয়ে শ্রীমতী খুবই আবেগী হয়ে ওঠে। সেখানকার প্রত্যেকটা বিষয় তার ছোটবেলাকে মনে করিয়ে দিতে শুরু করে, যেখানে আজকে সে তার বাবার বাড়িটাকে আবারও নিজের নামে করে নিয়ে এসেছে। আর এখানেই তার অর্জনের মাধ্যমে শেষ হলো এবারের সিজন। তবে এই সিজনের মাঝখানে কিছু ঘটনা ঘটে গিয়েছে যেগুলো আমি এই ভিডিওতে স্কিপ করেছি। আসলে মাঝখানে গল্প চলাকালীন সময়তে শ্রীমতীর বাবা 19টা বছর পর আবার ফিরে এসেছিল, আর সেখানে শ্রীমতীর চাচার সাথে এই বিষয়টা নিয়ে তার কথাবার্তাও হয়। এমনকি গল্পের শেষে আরও কিছু ঘটনা ঘটেছিল যেগুলো আমি এই ভিডিওতে আলোচনা করিনি। যদি এই ভিডিওতে ভালো রেসপন্স আসে আর সামনে এই সিরিজের যদি পরবর্তী সিজন আসে তাহলে আমি পরবর্তী ভিডিওতে বিষয়গুলো এক্সপ্লেন করে দেবো। আপাততর জন্য এখানেই গল্প শেষ হলেই ভালো হয়। তাই কেমন লাগলো ভিডিওটা লাইকের মাধ্যমে জানাবেন, ভালো লেগে থাকলে কমেন্টে জানাতে পারেন, আর নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই যে স্ক্রিনে একটা ভিডিও ভেসে উঠেছে, এই গল্পটাও চাইলে দেখতে পারেন। আর অবশেষে গল্পটা আপনি এই পর্যন্ত দেখেছেন সেজন্য আপনাকে অনেক ধন্যবাদ।